এখন আমরা বাড়ি বাড়ি যে উদ্ধার কার্যক্রম চালাচ্ছি, যে এই রাস্তাঘাট অবস্থায় যে মানুষের বাড়ির অবস্থা এই যে দেখতে পাচ্ছেন, খুবই নাজেহাল অবস্থা হয়ে গেছে, গাছ গাছ পড়ে। এই যে এখানে কোনো নৌকা নাই, আমরা এই পানির ভিতর দিয়ে হাঁটতে হাঁটতে চলে যাইতেছি। এই যে মানুষদেরকে উদ্ধার করার জন্য এখানে কোনো প্রশাসনিক সহায়তা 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 বা কোনো প্রশাসনের লোক উদ্ধার করতে আসেনি। আমরা এই পিপল হেল্প ফাউন্ডেশনের যে লোকরা আছে তারা এই সে নলছিটি থানায় রানাপাশ ইউনিয়নে আমরা সেই উদ্ধার কার্যক্রম পরিচালনা করার জন্য চলে আসছি। এই যে দেখেন মানুষের ঘর বাড়ি ভেঙে চুরিয়ে তছনছ হয়ে গেছে, এই যে পানিতে তলে যাচ্ছে সব মানুষগুলো। এই এখানে খুবই খারাপ অবস্থা, মানুষের ঘর বাড়ি, ওই যে আপনাদের মানুষের ওই গরু পালে কুড়ের ঘর, কুর কুর, সেগুলো অবস্থায় দেখেন একেবারে অর্ধা কুড়ি পানিতে তলিয়ে যাচ্ছে। এই যে দেখুন গাছ পড়িয়া একেবারে নাড়াস্তানি হয়ে গেছে, এই যে মেসমার হয়ে গেছে, এখন বাতাস বন্যা চলতে আছে। এই যে মানুষ, এই যে আপনার মেশিন দেখতে পাচ্ছেন, ধান ভাঙা মেশিন পানিতে তলিয়ে যাচ্ছে। কি অবস্থা! এই যে এই বাড়ির উড়ানে যে আসছে, উড়ানের অবস্থায় আপনার আমার বুক সমান পানি হয়ে গেছে। এই যে এরা বাড়িঘর থুয়ে চলে গেছে পানির ভয়তে, বৃষ্টি বন্যা, সেই জন্য। এত বৃষ্টি এত পানি যে আমি নিজেই কাঁপতে আছি, মানুষের কথা কি বলবো।
এই যে এই অবস্থায় মানুষের এই ঘর দুয়ার একবারে আসতে হবে না, কোনো সহায়তা কার্যক্রম এসে পৌঁছায় না এদের কাছে, সরকারি কোনো সহায়তা এখানে এসে পৌঁছায় নাই। এই যে দেখুন, ওই যে এদের এই পিড়া গিরা ভাঙ্গে চুরিয়ে একাল মেসমার হয়ে গেছে। ওনাদের কাছে কোনো ওনাদের কাছে কোনো সরকারি সহায়তা এসে পৌঁছায় নাই। এই আমাদের এই পিপল হেল্প ফাউন্ডেশনের লোকেরা এরাই আসছে তাদের উদ্ধার করার জন্য। তাদের ঘরটা একটু মানে উঁচা আছে দেখে তারা আপনার ওই সরকারি আশ্রয় কেন্দ্রে যাইতে চাইতেছে না। তাও যদি যে একালে যদি ডুবু ডুবু অবস্থা হয় তাহলে সরকারি আশ্রয় কেন্দ্রে যাবে, আমরা নিয়ে যাব তাদেরকে। আর কোনো সরকারি সহায়তা এখানে এসে পৌঁছায় নাই। এই পিপল হেল্প ফাউন্ডেশনের লোকেরাই এখানে এসে পড়ছে, তাদেরকে জিজ্ঞাসা করছে। আমরা পিপল হেল্প ফাউন্ডেশনের যত সদস্য আছে তাদের কাছে আহ্বান জানাই যে আমরা এই অসহায় মানুষদেরকে সহায়তা করার জন্য প্রাণপণ চেষ্টা চালাচ্ছি। আপনারা যদি সহায়তা করেন তাহলে এই সহায় গরিব অসহায় মানুষরা ইনশাআল্লাহ তাদেরকে আমরা সহায়তা পৌঁছে দিতে পারবো, সে আশাবাদী ব্যক্ত করছি। আরও দেখাচ্ছি আপনাদেরকে, এই যে গরু দেখেন মানুষের ঘরে থাকার জায়গায় সেখানে অবস্থান করছে। এই যে ঘরের অবস্থা, এই যে দেখেন, দেখছেন ঘরের সামনে এখন গরু বান্ধা, পানি ডুবু ডুবু অবস্থা। এই যে দেখেন, এই মানুষের গরুর ঘর সে তো ভেসেই যাচ্ছে তার কুড়া। এই এই যে দেখুন রাস্তাঘাটের অবস্থা, এই বাড়ির খুবই খারাপ অবস্থা। অনেকক্ষণ ধরেই যাবত আমি এই মানুষের সকাল থেকে আর কি ঘুরতে আসি, যে এদেরকে সহায়তা করার জন্য বা আপনাদের উদ্ধার করার জন্য। যারা সরকারি এই যে এই যে এই ঘরটা দেখার অবস্থা, এই ঘরের অবস্থা দূরই অবস্থা, এই একেবারে তলিয়ে গেছে।
এই যে ঘরটি দেখেন তলানো। এই আমরা একটু ঘরের ভিতরে যাই, তাহলে দেখতে পারবেন যে কি অবস্থা হয়েছে এই ঘরটা। এই ঘরটায় আছেন কেউ? এই ঘরে কোনো মানুষ থাকার মতন অবস্থা নাই, তালা মেরে ওনারা চলে গেছে। যে বন্যা তো মনে হয় এখানে কোনো সহায়তা লোক আসেনি বা কোথায় গেছে তাও আমরা জানি না। অবশ্যই আমরা এই ফ্যামিলিটি খোঁজ করবো কোথায় গেছে বা কি, তাদেরকে আমরা সহায়তা করার জন্য পৌঁছে যাবো ইনশাল্লাহ। এই যে দেখুন রাস্তাঘাটের অবস্থা। এই যে দেখুন এই বাড়িতে ঘুরতেছি। এই যে যে রাস্তা দিয়ে হর গাড়ি বাস ট্রাক চলতো, পেজ ঢালাই রাস্তা, সেখানে আমার কোমর সমান পানি। গাড়ি চলা তো দূরের কথা, কোমর সমান পানি, ইতিহাস ব্রেক। এই রাস্তায় ইতিহাস ব্রেক, কোনো গাড়ি ঘোড়া চলে হলো, কোনো সরকারি কোনো সহায়তা বা সরকারি কোনো লোকজন এখানে উদ্ধার করার জন্য তাদেরকে আসেনি, বা আমরা দেখতেও পাচ্ছি না। আমাদের স্থানীয় লোকেরা যা বলছে আসেনি, আমরা কোনো সময় দেখতে এই সকাল থেকে আমরা ঘুরতে আসি, সেগুলো এখন তো আমরা কাউকে আমরা দেখতে পাচ্ছি না। আমরা এখনও অনেক দূর যাব, আপনাদেরকে আমাদের সাথে থাকা থাকুন, আমরা দেখাচ্ছি এই যে কি অবস্থা দেশের। আমরা সকাল থেকে হেঁটে হেঁটে চলছি, সেগুলোর অবস্থা খুবই বিপজ্জনক। এই যে রাস্তা দিয়ে হাঁটছি আমরা, হাঁটছি। এই যে মানুষের বাড়ি ঘর থেকে শুরু করে সব।
তলিয়ে গেছে। সেগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এই যে আপনার দূরের যে বাড়িগুলো দেখতে পাচ্ছেন, সব মনে হইতেছে কি যে এটা একটা নদী, এটা একটা সাগর, সরি নদী বলা চলবে না, এটা সাগর, সমুদ্র হয়ে গেছে। যে অনেক দূরে, অনেক দূরে এমন অবস্থা হয়েছে পানিতে যে অনেক দূরে দেখা যাচ্ছে বাড়ি গাড়ি। এছাড়া এখানে সেটাই মনে হচ্ছে যে আমি এই সাগরের মাঝখান দিয়ে পাড়ি দিতে আছি, এই অবস্থা। আসলে আশেপাশে সবগুলো বাড়ি, কিন্তু এমন অবস্থা হয়েছে যে যাওয়ার মতো কোনো যাওয়ার মতো কোনো পদ্ধ নেই, যাওয়ার মতো কোনো সিস্টেম বা হাইটটা সাঁতরাইয়াও মনে হয় অত দূর যাওয়া যাবে না, এমন অবস্থা। আমি দাঁড়িয়ে থাকতে পারতেছি না। এখানে ঝড়ের অবস্থা এই পর্যন্ত। আমি অন্য অন্য বাড়িগুলো আপনাদের যাই দেখানোর চেষ্টা করতেছিলাম, কিন্তু এত জোরে বাতাস আসে, পানির স্রোত, ঢেউ, এই যে রাস্তার উপরে, পেজ ঢেলে রাস্তার উপরে আমার পিছু হটতে হইতেছে। আমি বেশি দূর আগাই যাইতে পারতেছি না। এই পর্যন্ত সমাপ্ত করছি।